নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো। রাখি পূর্ণিমা স্পেশাল এই আলতা ডিজাইনটি তোমাদের জন্য নিয়ে এসেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন সদস্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোর পাশে থেকো, যাতে তোমাদের কাছে আমার পরবর্তী ভিডিওগুলো পৌঁছায়। আর আমার ইউটিউব পেজটি ঘুরে দেখে আসতে পারো, সেইখানে আমি নানা রকম আলতা ডিজাইন ভিডিওগুলো করে রেখেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করে দিতে পারো বেশি বেশি করে। আর বেশি কথা বলছি না, ভিডিওটি পুরো দেখতে থাকো। আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। আর পরবর্তী ভিডিওর জন্য এভাবে আমার ভিডিওগুলোর পাশে থাকবে। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা।